আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখে ফেলছেন যে কবুতর আমরা এখানে নিয়ে আসছি। কবুতর আজকেও নতুন কবুতর দুইটা নিয়ে আসা হয়েছে, এই একটা আর এই খাঁচার ভিতরে এই যেখানে একটা আছে এটা। তো কবুতর একটা এখানে ধরা হয়েছিল গত কালকের ভিডিওতে, হয়তো আপনারা দেখছেন। এই বাচ্চাটা, কালো বাচ্চাটা ধরছিলাম। তো কবুতরের খোঁজ হয়েছে, কবুতরের মালিক নাকি রাসেল। তাই কবুতরের মালিক তুই, তোর প্রমাণ কি যে কবুতর তোর?
প্রমাণ তো ওই যে শিমুল দেখেছি আমার বাসায়।
হুম। না না,
না না, এখন তো মিথ্যা কথা বললে হবে না।
প্রমাণ তো না দিলে আসলে আরো মানুষের হতে পারে, অন্য মানুষের হলে তুমি যদি লিয়ে যাও আসি।
না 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 না, অন্য মানুষের কবুতর আমি নিবো কেন?
শিমুল ভাই কর দেখি কবুতরটা। আর এই কবুতরগুলো আমরা ট্রেনিংয়ে দিয়ে রাখছি, মানে এখনও ট্রেনিং বলতে গেলে বাসা চিনানোর মানে যেই প্রক্রিয়াটা সেটা চলমান আছে।
শিমুল দেখছে।
দেখা কবুতরটা বাচ্চা কবুতর।
এক করের কবুতর।
তো কবুতর কোন জায়গা থেকে নিয়ে আসা তোর?
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ বিখ্যাত সিরাজুল ইসলামের বাসা থেকে নিয়ে আসা।
সিরাজুল ইসলাম।
হ্যাঁ,
ওরফে কানা।
যে কবুতরগুলো সব বাইরে দেওয়া হচ্ছে। কবুতর যদি তোমার হাতে তুমি নিয়ে যাও এটা, আর যদি তোমার না হয় তুমি লিও না।
অবশ্যই অবশ্যই। কবুতর কি উড়া দেবো?
ওটা দিলে তোমার বাড়িতে যাবি?
দাও ওরা ধান বলিস তখন
না না না, এদিক ওদিক যদি চলে যায়।
না না, ওড়াস না, ওড়াস না, সেন্টিমেন্ট দুটি খুললে আগে।
সেটিং দাও তো বেটা।
আর তোর যদি তোর কবুতর হয় থাকে তাহলে তো তোর বাড়ির চা ছেড়ে দিলে তোর বাড়িতে নামার কথা, তাহলে কি আমরা সেই পরীক্ষা করব?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই করতে পারেন আপনারা যদি মনে করেন আমার বাসার বাইরে থেকে আমি ছেড়ে দেবো।
তো যেহেতু রাসেল বা ভালোই মিথ্যা কথা বলে আমরা জানি, তো কবুতরটা আসলে আর নাও হতে পারে, আমার সন্দেহ। তো তারপরেও যখন ভিডিওটা দিছিলাম রাসেল কমেন্ট করছিল যে কবুতরটা আমার হারাই গেছিল। আসলে তোমার নাকি?
জি জি জি, আমার।
প্রমাণ তো নাই তোমার কাছে। অনেকে তো প্রমাণ চায়, আমি তো কোনো প্রমাণ চাইনি তোমার কাছে। তুমি ভিডিওটা দেখার পরে আসছো, ভিডিওতে ধরছি, ভিডিওতে দেখার পরে তো বুঝতে পারলে যে এরকম কবুতর, তুমি এসে বলতে পারো যে কবুতর আমার।
হুম, হ্যাঁ হ্যাঁ। না, এই কবুতরটা ইতিমধ্যে অনেকজনে আমার বাসাতে দেখছে, রুকন ভাই দেখছে, শিমুল দেখছে, হয়তো তুমি যাওনি এর জন্য দেখোনি। হ্যাঁ, বাচ্চাটা রুকন ভাই বলছিল, এর জন্য আমি জোড়াই নিয়ে আসছিলাম, এর সাথে সেমি কালার একটা বাচ্চা আছে।
তো যাই হোক, কবুতরটা তো আমরা যারই কবুতর ধরি যদি খোঁজ হয় আমরা চেষ্টা করি দিয়ে দেওয়ার। আর আমরা এখানে বাচ্চা কবুতরগুলো সেট আপ দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন।
তো ভিডিওটি যে এই ছেলে আসছিল, কবুতরটা নাকি তার, কবুতরটা তার হাতে পৌঁছায় দিতে পেরে আমিও সন্তুষ্ট। আর কবুতর ধরাধরি করা না করাটাই সব থেকে ভালো। তারপরেও ধরাধরি করা, যারা কবুতরবাজ তাদের রক্তে মিশে আছে। রাসেল, তুমি তো কবুতর ধরো না?
না না, আমি কারো কবুতর ধরি না, না, এ প্রমাণই দিতে পারবে না কেউ।
এটা তো মিথ্যে কথা বললে তুমি, মানে এমনভাবে ধরে কেউ জানতে পায় না।
এদিকে না, এদিকে না, সব চলে লাগবে।
এমন কেউ একজন নাই যে বলতে পারবে না যে আমি কারো কবুতর ধরে দেই নাই, এরকম লোক নাই।
এখন না ধরো তো, দিলে পরের হিসাব।
না, কবুতর তো আসে, বাসায় আসে, অতিথি কবুতর তো আসে, থেকে যায়। হ্যাঁ, তারপরে যদি খোঁজ হয় দিই না, এরকম কোনো রেকর্ড নাই আমাদের।
এই যে মেজার কবিতা ধরে ধরে তোমরা সালিশ বিচার করো, তাও দাও না।
না না না, মেজার কবুতর আমি কোনোদিনই ধরি নাই। ও আসলে আসলে ফালতু একটা কথা বলে। ওর কবুতর আমার বাসায় কোনোদিনই পড়ে নাই।
তো দর্শক, ভিডিওটি আমরা আজকে এ পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।